উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে আমরা উপপাদ্য তিন দশমিক চারের প্রমাণ দেখব। আমরা গত ভিডিওতে অর্থাৎ প্রথম পর্বে এই তিন দশমিক চার উপপাদ্যের সাধারণ নির্বাচন থেকে কিভাবে বিশেষ নির্বাচন এবং চিত্র অঙ্কন করা যায় সেই ব্যাপারটি দেখেছিলাম। এখন আমরা এই উপপাদ্যের প্রমাণ দেখব। আচ্ছা, এই প্রমাণেও আমরা যেহেতু গত ভিডিওতেই বলেছি এই উপপাদ্যটা হচ্ছে সূক্ষ্মকোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের প্রয়োগ, এখানে আমরা এই উপপাদ্য প্রমাণেও পিথাগোরাসের উপপাদ্যের সাহায্য নিব। আচ্ছা, কিভাবে সাহায্য নিব দেখো, আমার প্রমাণে চেয়েছে এ বি স্কোয়ার, মানে সূক্ষ্মকোণটা আমি ধরে নিয়েছিলাম এই সি সূক্ষ্মকোণ, এই সি সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে এবি। এই সূক্ষ্মকোণটার এই A B square equals to A C square plus B C square minus two B C into C D, এটা আমার জানা বা প্রমাণ করা দরকার। আচ্ছা, তাহলে বলো তো এ বি স্কোয়ার, আমরা এ বিকে স্কোয়ার মানে এ বিকে অতিভুজ ধরে কোনো সমকোণী ত্রিভুজ আমরা এখানে খুঁজে পাই না কি? দেখো তো, সমকোণী ত্রিভুজ কেন লাগবে? কারণ পিথাগোরাসের উপপাদ্য আমরা সব সময় একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাহলে দেখো তো এখানে কি কোনো সমকোণী ত্রিভুজ খুঁজে পাও যার অতিভুজ এবি? হ্যাঁ, একটু দেখো, এখানে যদি আমি এ বি ডি, এই যে আমি কালো মার্কার দিয়ে যে মার্ক করলাম ত্রিভুজটা আছে এ বিডি, এই যে দেখো এ বিডি, এই এ বিডি ত্রিভুজটা যদি তুমি নাও, এই এ বিডি দেখো এখানে ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই যে এডি কিন্তু লম্ব, এই যে দেখো এডি লম্ব বিসি এর উপর বা তোমার হচ্ছে ডিসি এর উপর, এই লম্ব যেহেতু হয় এটা তাহলে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি হওয়ার কারণে এই ত্রিভুজটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমি এখানে লিখি ত্রিভুজ এ বি ডি, শেষ। এই ত্রিভুজটা একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রে তাহলে আমি পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করি। দেখো এখানে এ বি হচ্ছে তোমার কি অতিভুজ, তাহলে A B square equals to বাকি দুই বাহু কি A D square plus B D square, শেষ। A D square plus B D square, শেষ। এখন দেখো তো আমার কিন্তু প্রমাণে যেগুলো জিনিস লাগবে একটি জিনিসও আসে নাই, আস্তে আস্তে আসবে, চিন্তা করো। এখন দেখো তো দুইটা চিত্রে এখানে আমি একটি স্থূলকোণী ত্রিভুজ নিয়েছিলাম, এখানে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ নিয়েছিলাম। দুটি ত্রিভুজের ক্ষেত্রে এই যে বিডি এর মানটা কত লেখা যায়, ঠিক আছে? দেখো তো দু উভয় এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো তো আমাদের যেখানে বিডি আছে না, দেখো তো বিডি ইকুয়ালস টু এখানে কি আমি বিসি minus C D লিখতে পারি না? পুরো বিসি থেকে সিডি বাদ দিলে তুমি বিডি পাবা। আবার এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো তো বিডি ইকুয়ালস টু এই পুরাটুকু অংশ কত? সিডি, সিডি মাইনাস মানে পুরা সিডি থেকে তুমি যদি বিসি মাইনাস করো তাহলে এইটা বিডি আসে। তাহলে দুইটা ত্রিভুজে দেখো একটার হচ্ছে বিডির ভ্যালু বিসি মাইনাস সিডি আর একটার সিডি মাইনাস বিসি, মানে একটা অনেকটার উল্টা। তাহলে এই ভ্যালুটা আমরা বসিয়ে দিই দেখো এই বিডির জায়গায়, তাহলে এডি স্কোয়ার থাকলো, বিডি এর জায়গায় দেখো তুমি যে কোনো একটা বসালেই হবে। কেন যে কোনো একটা বসালেই হবে? কারণ আমরা জানি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের ভ্যালু যেটা, বি মাইনাস এ হোল স্কোয়ারের ভ্যালু একই। এই সূত্রটা কত? A square minus two A B plus B square. এখন এই সূত্রটা আমি এখানে বসিয়ে দিই, দেখো A D square plus B C square plus C D square minus two B C into C D, ঠিক আছে? দেখো তো এখন একটু খেয়াল করো তো, এই যে দেখো B C square B C square minus two B C into C D minus two B C into C D আমরা পেয়ে গিয়েছি। এখন আমার বাকি অংশটুকু লাগবে। আচ্ছা, তাহলে বাকি অংশটুকু লাগার ক্ষেত্রে আমার তাহলে প্রমাণে আরেকটা সমকোণী ত্রিভুজ খুঁজে বের করতে হবে। আমি তাহলে এটাকে আরেকটু সাজিয়ে যদি লিখি, দেখো তো এখানে A D square plus C D square, যে দুটো আমাদের লাগবে না ওটা একসাথে লিখলাম, প্লাস যেটা প্রমাণে আছে ওটা অনুরূপভাবে রেখে দিলাম B C square minus two B C into C D. এখন এই পুরা চিত্রে দুইটা চিত্রে তুমি আরেকটা সমকোণী ত্রিভুজ খুঁজে বের করো তো চেষ্টা করে দেখো তো, একটু চিন্তা করো, এই যে এ সি ডি, এখানে আমি যে সবুজ রঙে মার্ক করেছি একটা সমকোণী ত্রিভুজ, আর এখানে এই যে পুরাটুক দেখো এ সি ডি, এটা কি আরেকটা সমকোণী ত্রিভুজ না? হ্যাঁ, এই যে ত্রিভুজ এ সি ডি, এটাও একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো তো এই যে এই কোণটা নাইনটি ডিগ্রি, ঠিক আছে, এই যে দেখো এই কোণটা নাইনটি ডিগ্রি, তাহলে এটার বিপরীত বাহু কি হবে? অতিভুজ। তাহলে অতিভুজটা কত? অতিভুজটা হচ্ছে যে এসি। তাহলে কি লিখতে পারি না এসি স্কোয়ার ইকুয়ালস টু অন্য দুই বাহু কত? A D square, A D square plus এই যে সিডি স্কোয়ার। দেখো এটার ক্ষেত্রেও A D square plus C D square, এটার ক্ষেত্রেও A D square plus C D square. শেষ। তাহলে দেখো তো এই যে A D square plus C D square, এই এডি স্কোয়ার প্লাস সিডি স্কোয়ারের ভ্যালু কত? এসি স্কোয়ার আমি এখানে বসিয়ে দিই, তাহলে হবে কি A C square plus B C square minus two B C into C D. শেষ। আমার সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের প্রয়োগও আমরা প্রমাণ করে ফেললাম। তাহলে কি করলাম আমরা? প্রথমে প্রমাণে যেহেতু এবি স্কোয়ার লাগবে, আমি এমন একটি সমকোণী ত্রিভুজ খুঁজে বের করলাম যেটার অতিভুজ এবি, সেই A B square equals to A D square plus B D square. আবার এখানে দেখো তো দুটো চিত্রে, একটি চিত্রে B D equals to B C minus C D, আরেকটি চিত্রে B D equals to C D minus B C, যে কোনো একটা বসালেই হবে, কারণ আমরা জানি যে A minus B whole square R B minus A whole স্কোয়ারের সূত্র একই, সেই সূত্রে ভাঙালাম। ভাঙানোর পর আমরা দেখলাম যে বিসি স্কোয়ার আর minus two B C into C D আমরা অনুরূপভাবে পেয়ে গেছি। তাহলে এগুলো একত্রে লিখলাম, বাকি দুইটা একসাথে লিখলাম। এই দুইটা A D square plus C D স্কোয়ারের মান এসি স্কোয়ার আবার আমরা আরেকটা সমকোণী ত্রিভুজ এসিডি থেকে পাই। সেই ভ্যালুটা যদি আমি এখন বসিয়ে দিই, সেই একই রকমভাবে আমরা উপপাদ্য তিন পয়েন্ট তিন যেভাবে প্রমাণ করেছিলাম, একইভাবে আমরা এই তিন পয়েন্ট চারও দেখলাম যে একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য সহজেই প্রয়োগ করতে পারি।